আমাদের জীবনটা যদি খুব নিজের মনের মতো হতো তবে সত্যি কত ভালো হতো। একটা প্রকৃত মানুষ যে সত্যি খুব ভালো, সে যদি পাশে থাকে, সবসময় হাত ধরে বলে যে আমি আছি তোমার পাশে, চিন্তা নেই, তুমি এগিয়ে যাও, তবে এর থেকে সুখ, এর থেকে বড় প্রাপ্তি আর কোনো কিছু হতে পারে না। কিন্তু সেটা কি সবসময় সম্ভব হয়? প্রেডিক্টেবল বলে কিচ্ছু থাকে না। মানুষের জীবন হচ্ছে আনসার্টেন, কখন যে কি হয়ে যায় সেটা বলা কিন্তু খুব মুশকিল। আর মানুষের জীবনে পারফেক্ট জীবনসঙ্গী আসবে কি না, পাওয়া যাবে কি না, সেটি খুব কষ্টসাধ্য, বলাটা খুব সহজ নয়। যখন মানুষের জীবনে মনের অমিল কোনো মানুষ যদি এসে পৌঁছায়, তবে কিন্তু তার লাইফটা সম্পূর্ণরূপে মিজারেবল হয়ে যায়। সত্যি ভালো লাইফ পার্টনার মানুষের জীবনকে যে কত সুন্দর করে তোলে, সেটা যারা ভালো পার্টনার জীবনে পেয়েছে তারা জীবনটাকে খুব ভালোভাবে উপভোগ করেছে এবং সেটা সে জানে। আর যাদের ক্ষেত্রে সেটা সম্ভব হয়নি তাদের জীবনটা প্রতি মুহূর্ত একটা বিভীষিকার মধ্যে দিয়ে যেতে হয়েছে। তার মধ্যে থেকেও সে জীবনটাকে সুন্দরভাবে কাটাতে চেষ্টা করে, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে সমস্ত প্রতিকূলতার মধ্যে দিয়েও। মাঝে মাঝে অবশ্যই মনে হয় এমন একটা দূরে চলে যাই, অনেক দূরে চলে যাই, যাতে আর যে মানুষগুলোকে আর পছন্দ করছি না, তারা সত্যি মানুষ হয়তো নয়, তাই সেখান থেকে অনেক অনেক দূরে চলে যেতে ইচ্ছে করে, তাদের সাথে যেন আর কোনোদিন দেখাই না হয়। কিন্তু সবসময় যেটা মনে ভাবি সেটা তো সবসময় কাজে করে দেখাতে পারি না। সেটা যদি হতো তবে খুব ভালো হতো। আসলে মা আর স্ত্রীর মন হয়তো অনেক উদার হয়, অনেক কষ্ট দুঃখ সহ্য করেও সে সমস্ত কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু সবাই যে বলে এটা যে মানিয়ে নাও, মানিয়ে থাকো, মানিয়ে চলো, এটা আমি মনে করি না কাউরি কাউকে বলা উচিত। তার কারণ জীবনটা তার, সমস্ত খারাপ কিছু দিয়ে সেই একমাত্র সে জীবনের মধ্যে দিয়ে গেছে, অভিজ্ঞতা তার তিক্ত। তাই যে কোনো খারাপ কিছু থেকে সম্পূর্ণরূপে নিজেকে সরিয়ে যাওয়াটাই সবথেকে ভালো। সুস্থ সুন্দর জীবন সে পাবে, এটাই উচিত।
সমাজ কি বলল, কে কি বলল, সেটা কোনো দিন মাথার মধ্যে একদম আনা উচিত নয়। সুস্থ জীবন অতিবাহিত করার প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে সম্পূর্ণরূপে। তাই নিজের জীবনকে নিজে কীভাবে কাটাতে হবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত মতামত থাকবে অবশ্যই। জীবনটা তার নিজের, নিজের মতো করে সুষ্ঠু সুন্দরভাবে কাটানোটা খুব দরকার। জীবনের মূল্যবোধগুলো রেখে জীবনকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়াটা খুব দরকার। পৃথিবীতে এসেছি যখন একটাই জীবন, এই জীবনটা যদি ভালো মতো না কাটানো যায়, আর প্রথমত আসতেও চাই না, আর পাবো না এ জীবন। তাই এই একটাই জীবন যেহেতু পেয়েছি, এই জীবনটাকে সুষ্ঠু সুন্দরভাবে কাটানোটা ভীষণ ভীষণভাবে দরকার। সেই জন্য উচিত মন খুলে নিজের মতো করে বাঁচা। কাউরি কোনো অভিজ্ঞতা নিয়ে জীবন নিয়ে বাঁচাটা একেবারেই ঠিক নয়, কারণ নিজের পরিস্থিতি অনুযায়ী নিজের অভিজ্ঞতাকেই অ্যাপ্লাই করা উচিত। জীবনটাকে সুন্দরভাবে কাটানো উচিত। সবসময় অভিজ্ঞতা যদি নিতে হয় সে ভগবানের কাছ থেকে নিতে হবে। তিনি সর্বশক্তিময়, তিনি সময়ে সময়ে সত্যি অভিজ্ঞতার পরিবেশ তৈরি করে দেয়, আর অভিজ্ঞতা তৈরিও হয়। সময় চলতে চলতে কত মানুষকে চেনা যায়, জীবনের মূল্যবোধ অনেক বেশি বেড়ে ওঠে, তার সাথে সাথে অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়। নিজে অনেক মানসিকভাবে দৃঢ় হয়ে গেছি, শারীরিকভাবে অনেকটা প্রতিকূলতার মধ্যে দিয়েও নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি, চেষ্টা করি সামনে এগিয়ে যেতে। কেউ পাশে থাকুক আর না থাকুক, আমি জানি ভগবান আমার সাথে সব সময় আছে, সে সব সময় থাকবে। কারণ যারা ভালো মানুষ সব সময় সব কিছু ভালোই চায়। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, ঈশ্বরের কাছে, ঈশ্বর আমার থেকে এতটুকু বিমুখ হয়নি। যে যার রুচি অনুযায়ী খারাপ আচরণ করে সেটা তার অন্যায়ের প্রাপ্য সে পাবে। সে যেই হোক না কেন, কোনো অন্যায় কোনো দিন ক্ষমা করা ঈশ্বর করে না ক্ষমা, নিজে তো করবই না, ঈশ্বরও করে না ক্ষমা। তাই সবসময় সব কিছুর প্রতিবাদ করি না, সময়ের ওপরে ছেড়ে দিই, কারণ অভিজ্ঞতা দিয়ে অনেক কিছু বুঝেছি। সময় তার উত্তর দিয়ে দিয়েছে।
ক্ষুদ্র এ জীবন, এই পৃথিবীর চেষ্টাই থাকবে সুষ্ঠু সুন্দরভাবে কাটানো। পৃথিবীর সব মানুষের মানসিকতার কালিমা মুক্ত হোক, সুস্থ জীবন থাকুক, প্রত্যেকে যেন প্রত্যেকের ভালো চায়, সেটাই ঈশ্বরের কাছে কামনা করব। এটা তো থাকবেই, তবে চেষ্টা অবশ্যই থাকবে নিজের মতো করে নিজেকে ভালো রাখা, নিজেকে সুস্থ রাখা, নিজেকে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রাখা। কাজ আমি ভীষণ ভালো লাগে আমার কাছে, কাজ প্রিয় মানুষ আমি। একটা কথাই আছে যে তুমি যদি চুপচাপ বসে থাকো, তোমার মস্তিষ্কে বিভিন্ন ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা আসবে। তাই সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে কাজের মধ্যে দিয়ে তুমি যদি নিজেকে নিজের উন্নতি করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, এর থেকে আর ভালো জিনিস আর হতে পারে না। সেই জন্যই কাজ আমার বড়ই প্রিয়, আমি ভীষণ ভালোবাসি। কারণ কাজ করতে করতে কোনো নেগেটিভ চিন্তা একেবারেই আসে না। আর জীবনে কাজ করতে করতে অনেক কিছু শেখা যায়, জানা যায়, নিজেকে অনেক পরিপূর্ণ রূপে তুলে ধরা যায়। সব কিছুর মধ্যে দিয়ে নিজে আমি পারি, এটাই চেষ্টা করি, নিজে পারি। সব কিছু নিখুঁত না হলেও চেষ্টা, সব কিছুই চেষ্টা করি আমি করার। খুব ভালো লাগে নিজে যখন সব কিছু নিজের হাতে করে সামনের দিকে এগিয়ে যাই। তোমরা আমাকে ভালো।